বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা De moivre's থিওরামের দুইটা ইম্পর্টেন্ট অঙ্ক দেখব। তার আগে আমরা De moivre's থিওরামের কিছু ফর্মুলা দেখে নিই। যেমন ওয়ান সমান cos zero plus i sine zero, minus one সমান cos pi plus i sine pi, i সমান cos pi by two plus i sine pi by two, minus i সমান cos pi by two minus i sine pi by two, or minus i সমান cos three pi by two plus i sine three pi by two, one plus i সমান root two cos pi by four plus i sine pi by four এবং ওয়ান মাইনাস I সমান root two cos pi by four minus i sine pi by four. এবার আসি আমরা সেই অঙ্কটা দেখি। এখানে বলছে দুইয়ের এক নম্বর অঙ্ক। এই অঙ্কটি BC Das এবং বি এন মুখার্জির বই থেকে নেওয়া। If x plus one by x সমান two cos theta and y plus one by y সমান two cos phi, then prove that cos theta plus phi is one of the values of half x y plus one by x y. অর্থাৎ আমাদের প্রমাণ করতে হবে যে যে half x y plus one by x ওয়াইয়ের একটা মান হবে কস থিতা প্লাস ফাই। এবং পরের অঙ্ক বলছে and that one of the values of x to the power m by y to the power n plus y to the power n divided x to the power m is two cos m theta minus n phi. তো এখানে আমাদের দেওয়া আছে x plus one by x সমান টু কস থিতা। এটাকে আমরা যদি লসাগু করি তাহলে এক্স লসাগু এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান two cos theta, x square plus one সমান টু এক্স কস থিতা, তার মানে x square minus two x cos theta plus one সমান জিরো। তাহলে এটা আমরা দ্বিঘাত সমীকরণ নির্ণয়ের সূত্র আমরা জানি এক্স সমান minus b plus minus root over b square minus four ac divided two a. তাহলে এক্স সমান মাইনাস বি মানে এখানে minus two cos theta plus minus b মানে মাইনাস টু কস থিতা তারপর square minus four a b. তাহলে এখানে আমার minus minus plus two cos theta plus minus এখানে four cos square theta minus four. তাহলে এখানে আমাদের দাঁড়ালো two cos theta plus minus four common নিলে one minus cos square theta divided two. তাহলে এখানে আমার থাকলো টু কস থিতা, এখানে plus minus one minus cos square theta সমান সাইন স্কোয়ার থিতা, আর মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা লিখলাম I square. এবার স্কোয়ার রুট যদি তুলে দিই তাহলে two cos theta plus minus two sine theta by two. এবার আমি যদি ওপরে যে টু আছে ওপরে টু একটু কমন নিলাম, নিয়ে নিচে টু দিয়ে ভাগ দিলাম, তাহলে আমি পাচ্ছি কস থিতা প্লাস কি I sine theta.
আমরা যদি শুধু পজিটিভ অংশটা নেই তাহলে এক্স সমান আমরা পাই cos theta plus i sine theta. অনুরূপভাবে two two cos phi equal one plus one by y, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি ওয়াই সমান cos phi plus i sine phi. এবার প্রথম অংশটা যেটা ছিল আমাদের half x y plus one by x y half, এবার এখানে আমরা এক্সের মান বসাই cos theta plus i sine theta, এবার আমরা ওয়াই এর মান বসাই cos phi plus i sine phi plus এখানে ওয়ান ডিভাইডেড এক্সের মান যদি বসাই cos theta plus i sine theta এবং ওয়াই এর মান যদি বসাই তাহলে cos phi plus i sine phi. এবার আমরা উপরের অংশটা যদি গুণ করি তাহলে cos theta cos phi plus i sine theta sine phi cos theta plus i sine theta cos phi plus i square sine theta sine phi. অনুরূপভাবে নিচের অংশটাও যদি আমি গুণ করি তাহলে নিচের অংশটা আমরা পাই cos theta cos phi plus i sine phi cos theta plus i sine theta cos phi plus i square sine theta sine phi. তাহলে এখানে আমরা পাচ্ছি half cos theta cos phi minus i sine theta sine phi minus এখানে আমরা আই স্কোয়ারের মানটা বসে দিলাম মাইনাস, আর এখানে আমাদের বাকি অংশ থেকে যদি আমি I কম নেই তাহলে sine theta cos phi plus cos theta sine phi. নিচের অংশও ঠিক একইভাবে cos theta cos phi I স্কোয়ারের মান যদি মাইনাস ওয়ান বসাই সাইন থিতা সাইন ফাই আর প্লাস এই দুটোর মধ্যে থেকে যদি I common নেই sine phi cos theta plus sine theta cos phi. তাহলে আমরা এই অংশটা লিখতে পারি cos A cos B minus sine A sine B, সূত্র হচ্ছে কস এ প্লাস বি, আর পরেরটা সূত্র sine A cos B plus cos A sine B সূত্র সাইন এ প্লাস বি। ঠিক তেমনি নিচের নিচেও cos theta cos phi minus sine theta sine phi সমান আমরা লিখতে পারি কস এ প্লাস বি। অনুরূপভাবে এখানে আই এটা আমরা লিখতে পারি সাইন এ প্লাস বি। তাহলে এই অংশটা আমাদের দাঁড়ালো half cos theta plus phi plus i sine theta plus phi. এরপরের অংশ আমরা ওপরে এবং নিচে গুণ করে দিলাম, তাহলে এইখানে আমরা কস থিতা প্লাস ফাই এখানে আমরা গুণ করলাম, তাহলে গুণ করার পরে এখানে আমাদের দাঁড়ালো half cos theta cos phi plus i sine theta sine phi. আর এখানে দাঁড়ালো আমরা যে ডি ময়ভার্সের সূত্র অনুসারে যদি আমরা নিচের অংশটাকে ওপরে নিয়ে নিই তাহলে এখানে একটা ইনভার্স আছে, তো কস মাইনাস থিতা সমান কস থিতা, কিন্তু সাইন মাইনাস থিতা সমান কি মাইনাস সাইন থিতা। এই জন্য প্রথম অংশটা আমার কস প্লাস আসলেও দ্বিতীয় অংশটা মাইনাস। এবার আমরা এখানে দেখি যে এখান থেকে আমাদের i sine theta plus phi minus i sine theta plus phi যদি কেটে দিই তাহলে cos theta plus phi into cos theta plus phi সমান কি two cos theta plus phi. তাহলে এই টু আর হাফটা যদি আমি কেটে দিই তাহলে কস থিতা প্লাস ফাই, তার মানে আমরা দেখলাম কস থিতা প্লাস ফাই আমাদের হাফ X Y plus one by X ওয়াইয়ের একটি অংশ। এবার আমরা সেকেন্ড টার্ম শুরু করি। So cos theta plus phi is one of the values of half X Y plus one by X Y. এবার দ্বিতীয় অংশ ছিল x to the power m by y to the power n plus y to the power n divided x to the power m. এবার আমরা এখানে এক্সের মান বসে দিই cos theta plus i sine theta, এর পাওয়ার এম আছে এই জন্য এম। নিচে ওয়াইয়ের মান যদি বসাই cos phi plus i sine phi to the power m, এর পরের অংশ ঠিক একইভাবে ওয়াইয়ের মান বসাই এক্সের মান বসাই। তাহলে এইখানে আমরা De moivre's থিওরামের সূত্র অনুসারে আমরা লিখতে পারি cos theta plus i sine theta to the power m, এটা সমান আমরা লিখতে পারি cos K m theta plus i sine m theta. অনুরূপভাবে নিচের অংশটা আমরা লিখতে পারি, যেহেতু এটা আমাদের সূচকের সূত্র অনুসারে উপরে নিলে মাইনাস এন হয়, কিন্তু কস মাইনাস থিতা সমান কস থিতা, এই জন্য কস এন থিতা, কিন্তু সাইন মাইনাস থিতা সমান কি মাইনাস সাইন থিতা। ঠিক অনুরূপভাবে দ্বিতীয় অংশটি আমরা লিখলাম। এবার আমরা যদি দুইটি অংশ গুণ করে দিই, গুণ করার পরে যদি আমরা দেখা যায় যে আমরা কেটে দিলাম, কেটে দেওয়ার পরে আমাদের অবশিষ্ট অংশ থাকে two cos theta plus cos n phi plus sine m m theta sine n phi. তার মানে আমি এটা সূত্র যদি ভাঙাই cos A cos B plus sine A sine B, সূত্র কি কস এ মাইনাস বি, অর্থাৎ two cos m phi minus n phi. অর্থাৎ আমরা দেখাতে পারলাম যে two cos m theta minus n phi এটা x to the power m y to the power n plus y to the power n by x to the power m এর একটি অংশ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।